লাল দিকে যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়।
ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাংলা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে।
বৃহত্তর সুন্নি জোট চট্টগ্রাম জেলার কর্তৃক আয়োজিত এই লালদিঘি ময়দানের জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত তিন পার্টির ঐক্যর তিন চেয়ারম্যান সহ মহাসচিব, অসংখ্য আলেম ওলামা আল্লামা মাওলানা শিক্ষক টিচার প্রভাষক অভিভাবক সকলের প্রতি, সাংবাদিকদের প্রতি, মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সরকারের বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের সরকারের আমলে এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি। আপনারা বলুন, আমরা মাজারের পক্ষে ছিলাম, মাজারের পক্ষে আছি, মাজারের পক্ষে থাকব। কেউ যদি মাজারকে ভাঙার চেষ্টা করে সকল সুন্নি জোট এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না? আর একটি কথা বলবো, কথা বলার অনেক। এটা আহলে সুন্নাতুল জামাতের জোট। আমরা এতদিন ভোট দিয়েছি জামাত ইসলাম, যদিও জামাত ইসলাম তাদের আসল ইসলাম নয়, লাল দিকে যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়। বিএনপির সাথে জামাত ইসলাম ছিল, আওয়ামী লীগের সাথেও জামাত ইসলাম ছিল, তাদের থেকে আমরা কিচ্ছু পাইনি। ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপিদের আপনারা কিছু পেতে চান, এই জোটের নেতৃত্ব যেই থানায় যেই কেন যাবে, সকল সুন্নিগণ ঐক্য হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না? সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরীর বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সুন্নি জনসাধারণ, বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আয়োজিত চট্টগ্রাম লালদিঘির ঐতিহাসিক ময়দানে এই সুন্নি সমাবেশের সভাপতি, অতিথিবৃন্দ, সর্বস্তরের সুন্নি জনসাধারণ, আসসালামু আলাইকুম।
আমরা জাতির সামনে বলতে চাই, বিগত সরকার যেইভাবে প্রহসনের নির্বাচন করেছিল, দিনের নির্বাচন রাত্রে করেছিল, গোটা বিশ্বে বাংলাদেশের মান মর্যাদা বুলন্দিত হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এইরকম প্রহসনমূলক নির্বাচন বাংলার জমিনে হতে পারবে না। সাথে সাথে আমরা বলতে চাই, কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই, তারা ইসলামের দোহাই দিয়ে নির্বাচন, জাতীয় নির্বাচনকে বানচাল করতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা জাতিকে বলতে চাই, এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাংলা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। আর আউলিয়ার জমিন থেকে শাহে আমানতের মাজারে পাককে সামনে নিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর জমিন থেকে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির পদধূলিতে জন্য এই জমিন থেকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, ইসলামের নামে কোনো বৌতাবাজি চলবে না, নবী ওয়ালির শানে কোনো বেয়াদবি চলতে দেয়া হবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী জাতীয় নির্বাচনে সুন্নি মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উলামায়ে আহলে সুন্নতের পক্ষ থেকে দু জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।